নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। ক্রিকেট কি ফিরছে অলিম্পিক্সে? একশো আঠাশ বছর পর the greatest show off of the ওয়ার্ল্ডে ফিরছে বাইশ গজের দুনিয়া। লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে দেখা কি যাবে ব্যাট বলের লড়াই? ক্রিকেট কি আবার ফিরছে অলিম্পিক্সে? লস অ্যাঞ্জেলেসের পর ব্রিসবেনে দু হাজার বত্রিশে বসবে অলিম্পিক্সের আসর। তবে সেখানেও ক্রিকেট থাকবে কি না তার কোনো নিশ্চয়তা নেই। সেটা নিশ্চিত করতে চাইছেন আইসিসির নতুন চেয়ারম্যান জয় শাহ। তিনি বৃহস্পতিবার বৈঠক করছেন ব্রিসবেন অলিম্পিক্সের আয়োজক কমিটির কর্তাদের সঙ্গে। ক্রিকেটের অন্তর্ভুক্তি নিয়ে বৈঠকে কথা হয়েছে বলে জানা গিয়েছে। লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে বলে জানা গিয়েছে ক্রিকেট। ক্রিকেটের জন্য স্টেডিয়াম বেছে নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। মূল অলিম্পিক্স লস অ্যাঞ্জেলেস হলেও ক্রিকেট হতে পারে আমেরিকার পূর্ব দিকের মায়ামি বা নিউ ইয়র্ক শহরে, জানা গিয়েছে। প্রসঙ্গত, লস অ্যাঞ্জেলেসে অলিম্পিক্স হলেও ক্রিকেট ম্যাচগুলো হতে পারে চার হাজার কিমি দূরে নিউ ইয়র্কে, কারণ চলতি বছরে টি টোয়েন্টি বিশ্বকাপের বেশ কয়েকটি ম্যাচ হয়েছে আমেরিকায়, সেখানে ছিল ভারতের ম্যাচ। প্রচুর দর্শকও হয়েছিল ভারত পাকিস্তান সহ বাকি ম্যাচগুলিতে। টিকিটের দাম ছিল আকাশ ছোঁয়া। সেটিকে মাথায় রেখে ক্রিকেটের স্থান বদল হতে পারে লস অ্যাঞ্জেলেস থেকে। অস্ট্রেলিয়ায় ক্রিকেট অন্যতম জনপ্রিয় ক্রীড়া। বিশ্ব ক্রিকেটে অজিদের দাপট সুবিদিত। নিজেদের দেশে অনুষ্ঠিত অলিম্পিক্সে তারা ক্রিকেট চাইবে, এটা বলাই বাহুল্য। যদিও ব্রিসবেনে ক্রিকেট থাকার ব্যাপারে নিশ্চয়তা নেই, তাই ব্রিসবেনে গিয়ে অলিম্পিক্সের আয়োজক কমিটির প্রধান সিন্ডি হুক এবং সিন্ডি হুক এবং আরও একজন প্রধান কর্তা তিনি জানিয়েছেন নিক হুকলি, অস্ট্রেলিয়ার মুখ্য কর্তা নিক হুকলির সঙ্গে দেখা করেছেন জয় শাহ। নিজেই সংবাদ মাধ্যমে এই ভিডিও পোস্ট করেছেন তিনি। সেখানে কর্তাদের সঙ্গে এক টেবিলে বসে বক্তব্য রাখতেও জানা গিয়েছে আইসিসির চেয়ারম্যানকে। আগামী শনিবার থেকে ভারত বনাম অস্ট্রেলিয়া তৃতীয় টেস্ট শুরু হচ্ছে ব্রিসবেনে। সেই ম্যাচে হাজির থাকার কথা জয় শাহার। তবে প্রতিদিনই থাকবেন কি না তা জানা যায়নি। তবে জয় শাহের কাছে আপাতত প্রধান চ্যালেঞ্জ চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে সমাধান সূত্র বার করা। প্রতিযোগিতা শুরুর দিন ক্রমশ এগিয়ে এলেও এখনও সূচি ঘোষিত হয়নি। যাই হোক, ক্রিকেটে ক্রিকেটকে অলিম্পিক্সে ফেরানোর ব্যাপারে উদ্যোগ যে নেওয়া হচ্ছে সেটি পরিষ্কার। তো দেখা যাক, দু হাজার বত্রিশে ব্রিসবেনে অলিম্পিক্স আসর বসবে এবং দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেসে কিন্তু ক্রিকেট অলিম্পিক্স খেলা হবে। অর্থাৎ দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক বা দু হাজার বত্রিশে ব্রিসবেন অলিম্পিক, দুটিতেই ক্রিকেটকে অন্তর্ভুক্ত করার কিন্তু চেষ্টা চলছে। এবং ক্রিকেট যদি অলিম্পিক্সে অন্তর্ভুক্ত হয় সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর হবে ভারতের জন্য অন্তত, যেহেতু ভারত ক্রিকেটে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। তো এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখলাম। ভালো থাকবেন সবাই।